আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে আহ চরম কমে গেল পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে বা পাইকারি বাজারে কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলটি দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকের তারিখ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছে?
আচ্ছা ভালো আছে।
ভাই, আজকের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা।
আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে শুক্রবার ষোলো পাঁচ দু হাজার পঁচিশ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
একটা স্লো।
বেচা বিক্রি স্লো।
জি,
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি আছে ভরপুর।
ভরপুর পেঁয়াজের আমদানি আছে। আচ্ছা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
আচ্ছা, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর আর রাজবাড়ি, সবই তো এখন হালি পেঁয়াজ।
আলি পেজ
আচ্ছা, মাত্র নাই খালি বেচা কিনা, বেচা কিনা নাই, আড়তদারেরা বৈশা ঘুমাইতেছে না?
আছে না নাই? হুম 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 জি,
আর এই যে লেবারেরা বৈশা রয়েছে নাকি? এই যে দেখা যায়
সবাই ঘুমাইতেছে ঘুমাইতেছে।
সবাই ঘুমাইতেছে লেবার।
জি,
আচ্ছা, তো ভাই আজকের বাজারে এই যে এই এই পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
আজকে এটা রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছিল ভাই?
আজকে এটা বিয়াল্লিশ টাকা, অনেক কম।
হাই হাই, কোন কি ভাই?
আজকে বাজার আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
হাই হাই ভাই, কোন কি, একেবারে দশ।
দশ নামছে।
ব্যাপারী মাল নাকি কৃষকের?
ব্যাপারী ব্যাপারীর মাল, এটা কৃষকের মাল।
ব্যাপারী মাল, এটা কৃষকের মাল।
জি জি,
এটা কোন জায়গার বললেন?
রাজবাড়ি
রাজবাড়ি। খালি পেঁয়াজ না?
খালি পেঁয়াজ।
এত সুন্দর পেঁয়াজ, কত বিক্রি করলেন আজকে?
এটা বিয়াল্লিশটা বিক্রি করলাম।
বিয়াল্লিশ টাকা বিক্রি করলেন। আর এটা কোন এটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়ির, ওটাই মানে বিয়াল্লিশ টাকা।
এটা কত চলছিল ভাই? বিয়াল্লিশ টাকা।
জি,
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ না, দুদিন আগে বিক্রি হচ্ছে এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আছে বিয়াল্লিশ টাকা।
হাই হাই,
তবু বিক্রি নাই, কাস্টমার নাই,
তারপরেও বিক্রি নাই, কাস্টমার নাই, কয় কি?
কাস্টমার কম, বাজার অনেক কম।
আচ্ছা ভাই, এই যে আপনারা বেচা বিক্রি হইলেছেন, আপনাকে আরো তারে কমিশন হবে, এখন আপনার তো লস যাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, লস তো অবশ্যই।
লস যাইতেছে,
আমাদের লস, কৃষকের লস, ব্যাপারীর লস, সবাই লস।
সবারই লস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের,
ফরিদপুরের। কত চলছিল ভাই?
ওটা চল্লিশ উনচল্লিশ
উনচল্লিশ চল্লিশ টাকা।
চল্লিশ। জি,
একেবারেই তো পেঁয়াজের বাজার দশ, লাফিয়ে লাফিয়ে কমছে পেঁয়াজের বাজার।
অনেক কম, অনেক কম, লাখ লাখ কম। হ্যাঁ,
কি ভাই, এই পেঁয়াজের লাফিয়ে লাফিয়ে কমছে, এটা কারণ কি ভাই?
মোকামে আমদানি কিন্তু বেশি, আবার যে কাস্টমার নেয় না।
কাস্টমার নেয় না। আচ্ছা আচ্ছা, সত্যি সত্যি আজকে বাজার পেঁয়াজের বাজার কমছে। এটা কোন জায়গার ভাই? এটা এটা
ওইটা ফরিদপুরের রেট।
এটা কত চলছিল?
ওইটা চল্লিশ।
এটা চল্লিশ টাকা। এটা কত চলছিল ভাই?
ওইটা তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। এই সর্বোচ্চ পেঁয়াজ তেতাল্লিশ টাকা।
সর্বোচ্চ তেতাল্লিশ।
এটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের।
ফরিদপুরের না? আচ্ছা, আজকে সর্বনিচে কত বলছেন?
আটত্রিশ টাকা বিক্রি করলাম।
আটত্রিশ টাকা। আর উপর হয়েছে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
সব মিলিয়ে শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কাকা এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
দয়াল ভান্ডার।
দয়াল ভান্ডার, শ্যাম বাজার, লালকুটি মোড় না?
জি জি জি।
আচ্ছা, তো কাকা আলুর বেচা কিনা কেমন আছে কাকা?
বর্তমানে বাজার কেনা তেমন একটা ভালো না, মোটামুটি
মোটামুটি আছে। আচ্ছা, আলু আছে কোন জায়গার কাকা?
এটা আলু আছে বিক্রমপুরের, আলু আছে জয়পুরহাট, রাজশাহী বা বগুড়া।
আচ্ছা, এটা কি লাল স্টিক আলু নাকি কাকা?
হ্যাঁ লাল।
এটা কত কত চলছিল কাকা
এটা আপনার চলতেছে বারো হইতে তেরো টাকা আজকের বাজার।
আজকের বাজার? আরো দুই তিন দিন আগে একটু বাড়তি ছিল,
একটু বাড়তি ছিল, এক টাকা বাড়তি ছিল,
এখন কি আবার কমে গেছে?
এটা একটু কমছে, বেচাকিনি কম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই এই মালটা কি ব্যাপারীর না কৃষকের?
এটা ব্যাপারীর মাল, আর লস হইতেছে।
ব্যাপারী লস হইতেছে না? লস হইতেছে। আচ্ছা,
হ্যাঁ, এই মালটা জয়পুর থেকে আপনার বারো টাকা সাড়ে বারো টাকা কিনে আনছে।
কিনা পড়ছিল, আর এখন বিক্রি করছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তেরো টাকা সাড়ে বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো লসে মাল বিক্রি করতেছে।
হ্যাঁ লস দিয়া।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এই সাদা স্টেক এটা কোন জায়গার কাকা?
এই এই মালটা হলো বগুড়া।
বগুড়া। কত চলছিল কাকা?
এই যে চলতেছে আপনার তেরো থেকে চোদ্দ।
তেরো থেকে চোদ্দ, মানে দুই দিন আগে একটু বাড়তি ছিল, এখন আবার কমে গেছে।
হ্যাঁ, এক টাকা বাড়তি ছিল, এক টাকা আবার কমছে।
কাকা এই যে আবার হঠাৎ করে কমে গেছে, এটা কি কারণ কি কাকা?
কারণ হলো আপনার আকাশের যে অবস্থা, রোদ্রে গরমে মানুষের খাদ্য খাওয়াটা অনেকটাই কমে গেছে গা।
আচ্ছা, আর আলুর আমদানি আছে কেমন কাকা?
আর আলুর আমদানি আছে, যথেষ্ট আমদানি।
যথেষ্ট পরিমাণ আমদানি আছে না? আচ্ছা কাকা, এই যে সাত, এটা কি লাল স্টেক আলু না?
এটা লাল স্টিক আলু,
এটা কোন জায়গার কাকা?
এই হলো জয়পুরহাট।
জয়পুরহাট। কত চলছিল কাকা?
এটা চলতেছে সাড়ে তেরো তেরো।
সাড়ে তেরো তেরো। আর এই যে কাকা, এই যে পাটের বস্তা, এগুলো কত কত চলছিল কাকা?
ওইটা সাদা আলু, ওইটা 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 আপনার জয়পুরহাটই।
সাদা আলু কোন জায়গার কাকা?
হ্যাঁ, ওইটা চলতেছে তেরো থেকে চোদ্দ,
তেরো থেকে চোদ্দ। টোটাল মিলে আজকের বাজার একটু কমে গেছে।
কিছু কমে গেছে।
আচ্ছা, এবার এই যে এগুলো কোন জায়গার আলু?
হ্যাঁ, ওইটা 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 জয়পুরহাট।
জি, জয়পুরহাট। কত চলছিল কাকা?
ওই জয়পুরহাট আর রংপুর আপনার সেম, খালি রাজশাহী আলুটা এক টাকা বেশি বিকায় ওই রঙে রঙে পড়ে।
এক টাকা বেশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলু যে অবস্থা আছে, আলুর এই অবস্থার উপর নির্ভর করে হ্যাঁ বর্তমান সরকারের উচিত এই কিছু আলু বাহিরে জায়গায় পাঠাইলে আমাদের দেশ থেকে কিছু আলু কমে গেলে এই বাজারটা কৃষক একটু বাঁচত।
জি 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 জি
এই হিসাবে সরকার মহাজন উচিত যে বিভিন্ন ভাবে বিভিন্ন দেশে কিছু মাল দিতে পারে, দিলে কৃষকের উপকার হইতো, কৃষক বাঁচতে পারতো।
জি জি জি,
কৃষক না বাঁচতে তো আমরা বাঁচবো কেমনে?
আমরা বাঁচুন কিভাবে? ঠিক আছে,
আমরা সস্তা খাইয়ে দেবো না, কৃষক তো বাঁচতে হইব।
জি জি, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।